দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ফুটকিবাড়িতে হাটে। আমি মিলন আপনাদেরকে জানিয়ে দেবো আজকে এখানকার শুকনো মরিচের বাজার কী গেল। আজকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, শুক্রবার এবং সোমবার দুই দিন হাটটি বসে। দুই দিনের মধ্যে আজকের বাজারটি কী গেল সেই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আপনারা দেখছেন শুকনো মরিচ গোড় করা হচ্ছে, শুকনো মরিচগুলো গড় করা হচ্ছে। দর্শক, আজকের এখানকার বাজার শুনতেছি যে বৃদ্ধি, তো বৃদ্ধি কি বৃদ্ধি গেল সেই তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। দেখেন মরিচের কালার এখনো কি সুন্দর। কৃষকরা এত যত্ন সহকারে রাখা হয় যে এখানে প্যাকেট করা হয় যাতে কোনো প্রকার বাতাস না ঢুকে, হ্যাঁ বাতাস না ঢুকে সেই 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 পরিমাণ যত্ন করা হয় যে যাতে বাতাস না ঢুকে।
বাবুল ভাই পাওলা ধরে বর্তমান পাওলা ঘুরে আছে, পাওলা ধরে।
আর বাতাস না ঢুকলে অনেকদিন থাকে। আর যারা কোলেস্টেরল রাখছে তাদের মরিচ তো এমনিতেই ভালো থাকে। তা আমরা শুনবো আজকের এটা সেকা মরিচ, সেকা মরিচ না আমার শানুর ভাই?
হ্যাঁ পাতা শেখা ভাই, এটা
সেকা মরিচ, পাবনা সেকা। এটা কি দাম গেল ভাই?
এটা নিম্নে গেছে পঁয়তাল্লিশশো, ঊর্ধ্বে আটচল্লিশশো,
আটচল্লিশশো টাকা পর্যন্ত। আচ্ছা, জিরার বাজার কি ভাই আজকে?
বান্নশো থেকে ছয় হাজার মধ্যে বর্তমানে,
বাহান্ন ছয় হাজার। কারেন্টের বাজার তো আরো বেশি তাহলে, সাত হাজার দুইশো টাকা পর্যন্ত।
সাড়ে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার দুশো পর্যন্ত।
দর্শক, আমরা শুনলাম এখানকার প্রোপাইটর যে রয়েছে শানুর ভাই, তার মুখ থেকে বাজার কি গেল আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আচ্ছা, আপনি তো সবসময় কুরিয়ারে এবং বিভিন্ন আড়তদার আপনার কাছে মাল নিয়ে থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমার মাল যায় ভাই, সবাইকে কন্ডিশনটা এটা চালু আছে।
জি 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 হ্যাঁ
আর পাশাপাশি স্টোরে যায়, বিভিন্ন মোকামে যায়, এদের চৌমুহনী, ফেনী, চাঁদপুর, এত মরিচ।
জি, মানে ব্যবসায়ী মরিচ, ঘুম থেকে উঠে মরিচ, ঘুমানোর আগেও মরিচ
হ্যাঁ এর বেশি অংশ আমার মাল শ্যামবাজার আর চৌমুহনী যায়।
চৌমুহনীতে যায়। শ্যামবাজারের তো পার্টি আপনার সবসময় আপনার সাথেই থাকে, খালি কাকা কই নুরু কাকা তো দেখি না, চলে গেল দর্শক, ওই যে হাটে যাচ্ছে নুরু কাকা, দেখেন সব সময় উনার মাল এখানে বসে থাকে কিনে উনি, হ্যাঁ উনি বসেই থাকে, লাগবেই উনার, লাগবেই উনারা এখানে সবসময়।
হ্যাঁ ওই চলে গেল ওই দিক। পার ডে চার চার টন পাঁচ টন পার ডে অনেক লাগবে। আর চৌমুহনীতে চৌমুহনী এখানে সপ্তাহে এক গাড়ি যায়। তারপর ওই যে লক্ষ্মীপুর, চৌমুহনী লক্ষ্মীপুর ওখানে সপ্তাহে একদিন যায়।
আপনার কি মনে হচ্ছে যে বাজার যারা স্টক করছে, কোলেস্ট্রল স্টক করছে, বাজার বাড়বে, এবার লাভ হবে?
হ্যাঁ নিশ্চিত আলহামদুলিল্লাহ যে পজিশন আছে, যে যেটা ভাবে বোঝা যায় বর্তমানে বাজার লাভজনক, লাভজনক।
বুঝা লাভ হবে, বর্তমানে লাভজনক হয় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ লাভ হবে, বাজার ভালো হবে।
দর্শক, গত বছরে যারা রাখছিল একটু লজের মধ্যে ছিল, তাই আশা করি এবার লাভ হবে, কারণ
আমি কোলেস্ট্রলে একশো চব্বিশ টাকা কোলেস্ট্রল ভাড়া সহ পৌঁছানি মাল আছে না, তোমার তো নিশ্চিত পঞ্চাশ টাকা বিক্রি হবে যখন তখন, লাভ হবে, লাভজনক।
জি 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 বাড়তি বোঝা যাচ্ছে যে বাড়তি এখনো তো মিনিমাম চার পাঁচ মাস, পাঁচ মাসের মতো বাড়তি,
হ্যাঁ বর্তমানে চল্লিশ টাকা দাম বলতেছে, বর্তমানে চল্লিশ টাকা দাম বলতেছি। আমার চব্বিশ টাকা কোলেস্ট্রল ভাড়া সহ প্রত্যাশী চল্লিশ টাকা দাম বলতেছে।
তো লাভ লাভে তো আছে বর্তমান। আর এখনো তো মরিচ আসতে প্রায় পাঁচ মাস, আনুমানিক ছয় মাস লাগে যাবে ইনশাল্লাহ, এবার লাভ হবে আশা করা যায়।
হ্যাঁ পাঁচ ছয় মাস আছে, ছয় মাস লাভ আশা করা যায়।
দর্শক, আমরা শুনছিলাম এখানকার ব্যবসায়ী, ওনারা দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত, ওনারা আরো ভালো জানে। আপনাদেরকে চেষ্টা করতেছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি থেকে প্রতিদিন আপডেট দেওয়ার জন্য। আপনাদের সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো তথ্য দিয়ে আবারও হাজির হবো আপনাদের কাছে।
ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ ভাই।